নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সাতকাহনে সবাইকে স্বাগত। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটা রেসিপি নিয়ে এসেছি, একদম সিম্পলভাবে, কোনো মশলা ছাড়া। দেখতে থাকুন রেসিপিটা, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর লাইক আর কমেন্টস করে আমাকে উৎসাহিত করার অনুরোধ রইল। প্রথমে আমি কেটে নিয়েছি সবজিগুলো। বেগুন আছে এখানে, কুমড়ো আছে, আলু আছে, পটল আছে, আর আলাদা করে রেখেছি এটা আমি পুঁই শাকের ডাঁটাগুলো। আর এখানে শাকগুলো আলাদা করে রেখেছি, সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে আমি মাছের মাথাটাকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব। তাই জন্য একটু হলুদ আর একটু নুন দিয়ে দিলাম তেলের মধ্যে, যাতে না লেগে যায় আর তেলটা যাতে না ছেটে। এবার আমি মাথাটা দিয়ে দেবো ইলিশ মাছের। ভালোভাবে ভেজে তুলে রাখবো। ইলিশ মাছের মাথা দিয়ে যে কোনো জিনিসই খেতে খুব দারুণ টেস্ট হয় আর গন্ধটা খুব সুন্দর হয়। এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দেবো আরেকটু তেল দিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর সাথে দুটো কাঁচা লঙ্কাও মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এবার প্রথমে আমি দিয়ে দেবো পটলগুলো। বেশি সবজি আমি দেইনি, পটল আর আলুগুলো দিয়ে খুব একটু ভাজা ভাজা করে নেব, কারণ পটলটা ভালো মতো না ভাজলে পটলটা একটু জলসা জলসা ভাব থাকে, তাই জন্য। এরপরে আমি কুমড়োগুলো অ্যাড করলাম, তারপরে পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর এই পুঁই শাকের একটা স্পেশালিটি আছে, এটা হচ্ছে আমার ছোট্ট ব্যালকনিতে হয়েছিল। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ। এর মধ্যে না কাটার সময় আপনাদের দেখানো হয়নি, এর মধ্যে কয়েকটা আমি কাঁঠালের যে বীজ হয় সেই বীজ বা দানা যাই বলুন না কেন সেটাও অ্যাড করেছিলাম। পুঁই শাকের মধ্যে কাঁঠালের দানা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর সবার শেষে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। দিয়ে ওই সবজিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে সবশেষে আমি শাকটা অ্যাড করব। শাকটা দিয়ে একটু নাড়িয়ে ঢেকে রাখবো, তাহলে এই শাকটা একটু মজে আসবে। দেখুন 2 মিনিট পর ঢাকনা খুলে শাকটা একটু নরম হয়ে এসছে। এবার ভালো মতন নাড়িয়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
ঢাকনা খুলে দেখুন শাকটা একদম নরম হয়ে এসছে আর একদম কমে গেছে। এরপর আমি ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে কোনো জল অ্যাড করিনি, সবজি দিয়ে আর শাকটা দিয়ে যে জল বেরিয়েছে তাতেই হবে। ঢাকনা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এবার ঢাকনা খুলে একদম মজে এসছে সব কিছু। ইলিশ মাছের মাথাটা আমি বেশি নাড়াচাড়া করবো না, তাহলে একদম ভেঙে যাবে। আর যেহেতু ইলিশ মাছে খুব কাটা থাকে, ভেঙে গেলে শাকটাতে একদম কাটা কাটা হয়ে যাবে, তাই জন্য মাথাটা এখনও পর্যন্ত আস্তই রেখেছি। শেষের দিকে একটুখানি ভেঙে দেবো আমি। লো ফ্লেমে, লো মিডিয়াম ফ্লেমে রয়েছে গ্যাসটা। আবার একটুর জন্য ঢেকে দিলাম আমি। 2-3 মিনিটের মতন ঢাকা থাকবে। আবার ঢাকনা খুলে দেখুন একদম হয়ে এসছে। এবার আমি একটু চিনি অ্যাড করলাম। সব রান্নাতেই আমি চিনি দিই, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু চিনি দিলে টেস্টটা একটু ব্যালেন্স আসে। এবার দেখুন মাথাটা আমি হালকা করে ভেঙে দিচ্ছি, যাতে 2-3টে টুকরো হয়, একদম ঘেঁটে না যায়। একদম হয়ে এসছে এখন। দেখুন এর মধ্যে কোনো রকম মশলা দিইনি, অনেকের মধ্যে সর্ষে বাটা দেয়, কিন্তু আমি একদম সিম্পলভাবে করেছি, শুধু ফোড়নে যে মশলাটা গেছে সেটাই রয়েছে। আর একটুর জন্য ঢেকে দেবো আমি। ঢাকনা খুলেছি এখন, একদম কমপ্লিট রান্না। এভাবেই নামিয়ে দেবো। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্টস আর লাইক করে আমাকে উৎসাহ দেবেন, যাতে আবার নতুন নতুন ভিডিও করতে পারি। এবার নামিয়ে আপনাদের দেখাবো। গ্যাস অফ করে আমি ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। এই হয়েছে ফাইনাল লুক। দেখুন একদম মাথাগুলো পুরো ঘেটেও যায়নি, এরকম হয়েছে জিনিসটা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।